মালদায় মদই কি অপরাধের মূলে? গোটা রাজ্যের মধ্যে শুধুমাত্র মালদাতেই মদ বিক্রি হিসেবে চমকে দেওয়ার মতো। যে কোনো জেলাকে টেক্কা দিয়ে শুধুমাত্র মালদা জেলাতেই দোলের দুদিন গত শুক্র ও শনিবার মাত্র দুদিনেই মদ বিক্রি হয়েছে অন্তত 20 কোটি টাকার। এমনই হিসেব দিচ্ছে মালদা চেম্বার অফ কমার্স। যদিও তাদের দাবি, এক্ষেত্রে বেআইনি পথে মদ বিক্রিও আছে। লাইসেন্স প্রাপ্ত যে সমস্ত দোকান রয়েছে সেখানেই বিক্রি হয়েছে 12 কোটি টাকার।
কথা বলো। নাম্বারটা দাও তো, নাম্বারটা। ও।
যাবো, দাঁড়া একটু দাঁড়া।
কেমন করে হবে?
এখানটায় চলে এসো।
কোন মানে হাতে ধরে close shot, long shot সব রকম হবে নাকি?
বলে 100-150 কোটি টাকার
ডিস্ট্রিক্টে।
গোটা মালদা ডিস্ট্রিক্টে
136টা, 130টা রানিং দোকান, বাকি ছটা বন্ধ। তার মধ্যে মানে তোমার অফ কাউন্টার,
বলো, বলো।
মেম্বার তো। এটা তো ফরেন লিকার, হ্যাঁ, ফরেন লিকারেরই হিসাব আছে।
সরো, সরো, সরো।
কীরকম কোন কোন দিনগুলো সব থেকে বেশি বিক্রি হয়েছে গোটা বছর?
না, হোলি উৎসব ব্যাপারে তো অ্যাকচুয়ালি ধরুন যে দুটো দিন তো মানে ম্যাক্সিমাম একটা প্রেশার থাকেই আমাদের। প্রত্যেক বছর যেরকম হোলি, মহালয় এগুলো একটা প্রেশারের দিন।
হ্যাঁ, হোলি
তো হোলির দিন, হোলির দুটো দিন যেরকম শুক্রবার এবং শনিবার প্রচণ্ড প্রেশার ছিল এবং বিক্রি ভালোই হয়েছে আমাদের।
মানে প্রেশার বলতে বিক্রির প্রেশার,
বিক্রির প্রেশার, হ্যাঁ, বিক্রি ভালো হয়েছে। এবং সেটা দুপুর 2টো থেকে আমাদের সরকারি অর্ডার ছিল দুপুর 2টো থেকে খোলা, তো আমরা দুপুর 2টোর পরে আমরা দোকান খুলে মানে ব্যবসা চালু করেছি শুক্রবার।
মানে সামাল দিতে পারছিলেন না নাকি?
না, একদমই, মানে এখানে অটোমেটিক আপনারা সেদিনকার লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি তো লাইন করিয়ে আমি কাস্টমারকে পুরো মানে বিক্রি করেছি, দিয়েছি।
দিতে হয়েছে, মানে এত ভিড়, মানে আপনারা সামলে উঠতে পারছিলেন না।
হ্যাঁ, ভিড় ছিল, হ্যাঁ, ভিড় ছিল এবং ব্যবসা ভালো হয়েছে। টোটাল জেলাতে ধরুন যে ভালোই ব্যবসা ভালোই হয়েছে। আমার দোকানে পার্সোনালি আমি টোটাল জেলারটা তো বলতে পারবো না বা আমার বলার এখতিয়ারও নেই, আমার নিজের দোকানে পার্সোনালি ভালো ব্যবসা করেছি আমরা,
বা ভালো ব্যবসা হয়েছে।
ভালো ব্যবসা।
তো এখানে মদ বিক্রি মানে দুপুর 2টোর পর থেকে আপনি হয়েছেন, আর পুরো দিন হলে তো আরো বেশি বিক্রি হতো।
অবশ্যই এমনি নর্মালি অফিসিয়াল টাইম 11টা, তো 11টা থেকে তো আমরা খুলতে পারিনি, আমাদের বলা হয়েছিল দুপুর 2টোর পর থেকে।